রাস্তার পাশে অর্দ্ধদগ্ধ মৃতদেহ উদ্ধার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। খুন করে ফেলে আগুন ধরিয়ে দেওয়া হয় প্রাথমিক অনুমান। রবিবার সাত সকালে পাড়া থানার আনাড়া রানীপুর রেল গেটের অদূরে অর্ধদগ্ধ একটি যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। পরে গ্রামীণ পুলিশ আনাড়া পুলিশ ফাঁড়ি ও পাড়া থানায় খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য Purulia Deben Mahato government medical college of হাসপাতালের হাতোয়াড়া মর্গে পাঠায়। আনুমানিক পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছরের ওই যুবকের পরিচয় জানা যায়নি। তার মাথায় ধারালো অস্ত্রের আঘাত ছিল, মাথাতেও আঘাতের চিহ্ন ছিল। মৃত্যু নিশ্চিত করতে দেহটি ফাঁকা এলাকায় নিয়ে গিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। স্থানীয় মানুষেরা দেহটি শনাক্ত করতে পারেননি। ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পাড়া থানার পুলিশ।
আমরা তো ছিলি না সকালে, কিন্তু লেডিসরা এসেছিলো, এসে কোনো লেডিসে দেখেছি বাম দিকে আসে। তারপরে দেখলো যখন যে লেডিসে যখন দেখলো তখন আমাকে বললো, তখন আমি আলি এসে কোনো দেখছি যে এমন এমন কেস, তখন আমি পুলিশকে ফোন করেছি।
কি দেখলে এসে?
আসলে এই তো দেখছি তো মার্ডার কেস, আগুন জ্বালা কেস আছে। তখন দেখলি যে লাশ ফেলা আছে, তখন বললি পুলিশকে।
লাশ লাশটা চেনা যাচ্ছে?
না না না, চিনতে তো পারিনি।
চেনা যাচ্ছে না।
না।
পুরুষের মতো না?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন হবে?
বয়স মোটামুটি ওই চল্লিশের, মানে চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা। আর বলছি উম, কেউ বুঝতে পারছে না কে ওটা?
না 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 না, ওটাকে বুঝতে পেরেছি।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
পুলিশ এসেছে না?
হ্যাঁ।
কি নাম তোমার?
আলাউদ্দিন আনসারি।